দেখো, আজকের এই ছবিটা দেখতে দেখতে একটা পুরনো ছবি আমাদের সবার মনে পড়ে যাচ্ছে যে Buddhadeb Bhattacharya যেবার 2011-র বিধানসভা নির্বাচনে লড়াই করেছিল যাদবপুর থেকে, সেদিনও একটি মিছিল হয়েছিল যাদবপুরে, যেখানে তিল ধারণের জায়গা ছিল না, মানুষ Buddhadeb ভট্টাচার্যকে জেতানোর জন্য রাস্তায় নেমেছিলেন। তবে ফলাফল অবশ্যই বুদ্ধবাবুর পক্ষে হয়নি। কিন্তু আজকে যে মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে অতীতের কোন মানুষের ঢলের তুলনা হবে সেই বিতর্কে আমরা যাচ্ছি না। জ্যোতিবাবুর সময়ও দেখেছিলাম মানুষের প্লাবন নেমেছিল গোটা রাস্তা জুড়ে, এবং এখন এই মুহূর্তে Buddhadeb ভট্টাচার্যর এই সব গাড়িকে সামনে রেখে কাতারে কাতারে মানুষ, আমাদের মুখে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না একটা জায়গায়, এত ঠেলা, এত গুঁতো, প্রচুর পুলিশ নেবেও অবস্থা নিয়ন্ত্রণ করতে পারছেন না। কারণ প্রত্যেকেই চান অন্তত তার হাতে রাখা গোলাপটা একবার অন্তত Buddhadeb ভট্টাচার্যের কাছে পৌঁছে দিতে। অনেকেই চান তার বাগান বাড়ি থেকে যে গোলাপটা তিনি সংগ্রহ করে এনেছেন সেই গোলাপটা Buddhadeb ভট্টাচার্যের মরদেহে তুলে দেওয়ার জন্য। স্বাভাবিকভাবে এই যে কাতারে কাতারে মানুষ তারা অপেক্ষা করছেন, আমি জানি না আমার ক্যামেরা পার্সন ছবিটা দেখাচ্ছে যে দেখবেন এখানে প্রচুর মানুষের হাতে ফুল রয়েছে, তারা কিন্তু ভেবেছিলেন আলিমুদ্দিন স্ট্রিট পর্যন্ত পৌঁছতে পারবেন।
একেবারে যারা আলিমুদ্দিন স্ট্রিট পর্যন্ত পৌঁছতে পারবেন ভেবেছিলেন, তারা যখন সেটা পারলেন না, এইবার একেবারে দীনেশ মজুমদার ভবনের উদ্দেশ্যে যখন দেহ নিয়ে যাওয়া হচ্ছে সেই পথে তারা হাঁটা দিয়েছেন।
তারা
অর্থাৎ একবার একটা মুহূর্তের জন্য হলেও তাদের প্রিয় Buddhadeb ভট্টাচার্যকে একবার চোখের দেখা দেখতে চান। অনির্বাণ বিশ্বাস আমাদের আরেক প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, Buddhadeb ভট্টাচার্য কে ছিলেন, কি ছিলেন? ঠিক রাজনীতিবিদ Buddhadeb ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্য, প্রশাসক Buddhadeb ভট্টাচার্য বা ব্যক্তি Buddhadeb ভট্টাচার্য, হয়তো এই ছবির একটা ঝলক তার একটা খণ্ডচিত্র তুলে ধরে মাত্র। অনির্বাণ।
দেখো, একদমই তাই। এই যে ছবি দেখা যাচ্ছে যে যে পরিমাণ মানুষের ভিড়, হাজারো হাজারো মানুষ তারা কিন্তু রাজপথে নেমেছেন তাদের প্রিয় মানুষ, প্রিয় মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী তাকে বিদায় জানানোর জন্য। এবং অনেকেই চেয়েছিলেন যে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। দীনেশ মজুমদার ভবনের সামনে প্রচুর মানুষের ভিড় ছিল। একটা সময় সিদ্ধান্ত হয়েছিল যে দীনেশ মজুমদার ভবনের সামনে সেখানে একটি ছোট্ট মঞ্চ করা হবে, যে মঞ্চের উপর সেখানে কিন্তু Buddhadeb ভট্টাচার্যের যে মরদেহ, সেই মরদেহ শায়িত রাখা হবে কিছুক্ষণের জন্য। কিন্তু বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কোনোভাবেই যে শববাহী গাড়ি, যে শববাহী শকট, তা থেকে কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যর এই মরদেহ সেটা নামানো সম্ভব হয়নি। এই মুহূর্তে অত্যন্ত ধীর গতিতে দীনেশ মজুমদার ভবনের সামনে থেকে তার মরদেহবাহী সব যে শকট, সেই গাড়ি কিন্তু এগিয়ে চলেছে এবার এনআরএস এর দিকে। তুমি জানো নির্ধারিত সময় বিকেল 4টের সময় এনআরএস হাসপাতালে সেখানে কিন্তু দেহদানের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া হওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যে কিন্তু সমস্ত সময় কিন্তু
একেবারে সেই ছবি দেখছেন, জনসমুদ্রের মাঝে অত্যন্ত ধীর গতিতে Buddhadeb ভট্টাচার্যের দেহ নিয়ে যাওয়া গাড়ি অত্যন্ত শ্লথ গতিতে এগোচ্ছে দীনেশ মজুমদার ভবনের উদ্দেশ্যে। অনির্বাণ, তোমায় ধন্যবাদ।